আসসালামু আলাইকুম। সাংহাই ট্রাভেলস থেকে সকলকে হচ্ছে শুভেচ্ছা। আপনারা যারা মালয়েশিয়াতে কলিং ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে ফোন করেন, অনেকেই বিস্তারিত জানেন। আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলো তো হচ্ছে জানিয়েছি। তারপর হচ্ছে আপনারা অনেকেই ফোন করেন যে ভাইয়া হচ্ছে বেতন ভাতা কীরকম, কত টাকা বেতন, থাকা খাবার, তারপর আনুষঙ্গিক আরও কী কী আছে, এই জিনিসগুলো জানতে চান। সো এই জন্য হচ্ছে আরেকটা ভিডিও বানানো। সো আজকে আপনাদের হচ্ছে জানাবো মালয়েশিয়া যে কলিং ভিসা চালু হয়েছে, এই ভিসার হচ্ছে বেতন ভাতা কীরকম। বেতন হচ্ছে আপনি যে সেক্টরেই যান, যে কাজের জন্যই যান, বেতনটা এখানে ফিক্সড। বেতনটা হচ্ছে 1700 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় 51,000 টাকা প্লাস মাইনাস, ঠিক আছে। এখন 51,000 টাকা কীভাবে আসলো? এটা আসছে হচ্ছে 30 দিয়ে গুণ করলে আপনার যে টাকাটা আসে সেটা হচ্ছে আপনার বেতন। কখনো কখনো এটা 31 টাকাও হয় রেট, কখনো কখনো আবার 29 টাকা, 29.5 টাকাও হয়। এটা ডিপেন্ড করে টাকার রেটের উপর। এবং আপনার সকল সেক্টরেই সকল কাজের জন্যই হচ্ছে আপনার থাকা হচ্ছে আপনার মালিক প্রোভাইড করবে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি হচ্ছে আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে। পাশাপাশি আপনার যে খাবার যেটা আছে, খাবারটা হচ্ছে আপনার নিজের অ্যারেঞ্জ করতে হবে, কারণ অন্যান্য দেশের খাবার এক এক দেশের খাবার এক এক রকম। সো এজন্য হচ্ছে আপনার খাবারটা হচ্ছে আপনার খাবারটা হচ্ছে আপনার নিজের হচ্ছে প্রিপেয়ার করতে হবে বা রেডি করতে হবে। এবার আসি এক্সট্রা কি ইনকামের সুযোগ আছে কিনা। হ্যাঁ, যারা সার্ভিস সেক্টর বা কনস্ট্রাকশনে থাকবেন তাদের ওভারটাইম করার সুযোগ আছে, এবং হচ্ছে আপনাদের পাশাপাশি টিপসেরও সুযোগ আছে। যারা ওয়েটারের কাজ করবেন বা ক্লিনিংয়ে আছেন তাদের টিপসের সুযোগ আছে, কিন্তু টিপসের সুযোগটা আসলে সব সেক্টরে নাই, এটা তো জানেনই আপনারা। তো এই ছিল হচ্ছে আজকের বিষয় যে বেতন ভাতা বা আনুষঙ্গিক কী খরচ। তো এই ছিল আজকের ভিডিও। যদি হচ্ছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো সেটা হচ্ছে কমেন্ট করেও জানাতে পারেন। আল্লাহ হাফেজ।